আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
জি ভাইজান, ভালো আছেন?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই এবং আমি এই প্রশ্নের মাধ্যমে আপনি দেখতে চাই আপনার জ্ঞান কতটুকু, সাধারণ জ্ঞান।
জি করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি রেডি?
ট্রাই করবো উত্তর দেওয়ার জন্য। রেডি।
আচ্ছা, যে পৃথিবীতে সবচেয়ে বড় দেশ কোনটি এবং আয়তনের দিক দিয়ে সবচেয়ে বড়?
পৃথিবীতে সব থেকে বড় দেশ কোনটি এবং আয়তনের দিক দিয়ে সব থেকে বড়?
জি,
আমেরিকা।
আমেরিকাটাকে আপনি শিওর?
উম, আহ, না, আমেরিকা থেকে রাশিয়া, রাশিয়া বড়। রাশিয়া হয়তো বা রাশিয়া।
হয়তো বা না শিওর, কিন্তু সন্দেহ আছে?
না, আমি শিওর রাশিয়াই হবে।
সম্মানিত দর্শক, উত্তরটি সঠিক হয়েছে কিনা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।